নিকো পাজ এবং মেক্সিমো পেরোন, কোমোতে এই দুই আর্জেন্টাইন উইং স্টার অসাধারণ ফর্মে আছে, দারুণ সব ম্যাচ খেলতেছে। স্প্যানিশ কোচ সেস ফ্যাব্রিগাসের আন্ডারে এই দুজন ফুটবলার আরও অনেক বেশি পরিণত হয়েছে। সেস ফ্যাব্রিগাসকে তো আমরা সবাই চিনি, খেলোয়াড়ি জীবনে বার্সেলোনায় খেলছেন, এরপরে চেলসিতে খেলছেন, প্লেয়ার হিসেবে যেমন দুর্দান্ত ছিলেন, এখন কোচ হিসাবেও তিনি তেমনি দুর্দান্ত। প্লেয়ার হিসেবে যেমন সফলতা পাইছেন, এখন কোচ হয়েও তিনি সফলতা পাইতেছেন। কোমোতে কিন্তু যথেষ্ট সফল এই সেস ফ্যাব্রিগাস। আর এই সেস ফ্যাব্রিগাসের আন্ডারেই এই দুই আর্জেন্টাইন ইয়ং স্টার অসাধারণ ফর্মে আছে। নিকো পাজকে নিয়ে আসলে অনেক বেশি কথাবার্তা হয়, কথাবার্তা হইতেছে, কারণ নিকো পাজ প্রতিটা ম্যাচে আসলে অসাধারণ পারফর্ম করে। আপনি আসলে কোমোর খেলা যদি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে নিকো পাজ কোমোর মিডফিল্ডে, কোমোর অ্যাটাকে কতটা ইমপ্যাক্ট রাখে। কোমোর জার্সিতে নিকো পাজ এই সিজনে এখন পর্যন্ত পাঁচটা গোল করে ফেলছে, পাঁচটা অ্যাসিস্ট করে ফেলছে। আমি যদি ভুল না করি তাহলে নিকো পাজ এখন পর্যন্ত ইতালিয়ান সিরিয়ার সবচেয়ে বেশি গোলে অবদান রাখা প্লেয়ার, দশটা গোলে তিনি অবদান রাখছেন। ইতালিয়ান সিরিয়া কতটা ডিফেন্সিভ football খেলা হয় এখানে এটা আমরা সবাই জানি, আর এই লিগে হচ্ছে নিকো পাজ সবচেয়ে বেশি গোলে অবদান রাখছেন। এখন নিকো পাজ এই সিজন শেষে যে আপনার কোমো ছাড়বেন এটা মোটামুটি কনফার্ম, এটা আমরা সবাই জানি। এখন কোমো ছেড়ে নিকো পাজ একটা বড় ক্লাবে যাবেন, যেখানে হচ্ছে নিকো পাজ রেগুলার চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবেন। এরপরে হচ্ছে যেই ক্লাবটা রেগুলার চ্যাম্পিয়ন্স লিগের জন্য ফাইট দেয় ওই রকম একটা ক্লাবকে হচ্ছে নিকো পাজ বেছে নেবেন। এখন এই ক্লাব চেঞ্জের ব্যাপারে কিন্তু নিকো পাজকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। যেই ক্লাবে নিকো পাজের প্রায়োরিটি থাকবে, নিকো পাজের গেম টাইম সিকিউর থাকবে, ওই ক্লাবে হচ্ছে নিকো পাজ যাইতে হবে। অন্য কোনো ক্লাবে আসলে এরকম একটা ক্লাবে যদি নিকো পাজ যায় যেখানে তার গেম টাইম সিকিউর না বা তাকে নিয়ে আলাদাভাবে কোনো প্ল্যান হয় না, ওই রকম ক্লাবে গেলে কিন্তু নিকো পাজের ক্যারিয়ারটা হুমকিতে পড়তে পারে। সো নিকো পাজ হচ্ছে ক্লাব চেঞ্জের ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে। যা দেখতেছি বা যা শোনা যাইতেছে নিকো পাজ হয়তো রিয়াল মাদ্রিদেও ব্যাক করতে পারেন। এখন এই সিজনটা শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। নিকো পাজ আর্জেন্টিনার জার্সিতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা মাতাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যদি আসলে কোনো দুর্ঘটনা না ঘটে, ইনজুরি কোনো সমস্যা না হয়, তাহলে অবশ্যই নিকো পাজ আর্জেন্টিনার হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবেন। এখন নিকো পাজকে নিয়ে যেভাবে আলোচনা হয়, কোমোর আরেক আর্জেন্টাইন ম্যাক্সিমো পেরোনকে নিয়ে কিন্তু ওইভাবে আলোচনা হয় না। ম্যাক্সিমো পেরোনও অসাধারণ একজন মিডফিল্ডার, প্রতিটা ম্যাচে নিজেকে যেভাবে ইমপ্রুভ করতেছেন, প্রতিটা ম্যাচে নিজেকে যেভাবে প্রমাণ করতেছেন, অসাধারণ ভাই। কোমোর জার্সিতে এখন পর্যন্ত এই সিজনে তিনটা গোল করে ফেলছেন, একটা অ্যাসিস্ট করে ফেলছেন। ম্যাক্সিমো পেরোনের গেম রিডিং, এরপর হচ্ছে ডিসিশন মেকিং, পজিশনাল সেন্স, সব কিছু দুর্দান্ত, অসাধারণ একজন মিডফিল্ডার। এই পারফর্মটা যদি আপনি ম্যাক্সিমো পেরোন ধারাবাহিক করতে পারেন তাহলে ম্যাক্সিমো পেরোনকেও আমরা আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে দেখব। কারণ স্কালোনি হচ্ছে ম্যাক্সিমো ফেরনকে আর্জেন্টিনার স্কোয়াডে ডাকছেন এবং ম্যাক্সিমো ফেরনকে নিয়ে যে আলাদা একটা প্ল্যান করতেছেন, সেটা আমরা স্কোয়াডে ম্যাক্সিমো ফেরনের অন্তর্ভুক্তি দেখে আসলে বুঝতে পারতেছি। শেষ পর্যন্ত ম্যাক্সিমো পেরোন এই ফর্মের ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে, তাহলে অবশ্যই আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে ম্যাক্সিমো পেরোন থাকবে। শুভকামনা থাকলো ম্যাক্সিমো পেরোন এবং নিকো পাজের জন্য। ধন্যবাদ সবাইকে।